জীবনে প্রথমবার আমি চলে আসলাম ইনস্টাগ্রাম, সরি সরি বাটাই করছে, ভালো মন্দ খেয়েছি তো। যাক গাইস, জীবনে প্রথমবার আজকে আমি লাইভে চলে আসলাম, তো আবার ইউটিউবে। আর তোমরা যারা যারা আমার লাইভটা আর কি নোটিফিকেশন পাচ্ছ তারা ঝটপট জয়েন হয়ে যাও। বিষয় হচ্ছে কাজের প্রচণ্ড চাপ, তোমরা সবাই জানো যে একটা জামা কাপড়ের দোকান থাকলে পরে কী হবে, মানে কাস্টমার যদি তোমাদের ভালোবাসা আশীর্বাদে আসে, সেখানটাতে তাদেরকে বোঝানো, কাস্টমার পার্সেল করা, আবার ভাঁজ করা, হ্যান ত্যান করে প্রচুর প্রচুর চাপ হয়ে যায়। তো একটু সময় বার করে আজকে, এখন শীতের সময় সাড়ে আটটার পর মোটামুটি বাজার ফাঁকা, তো একটু সময় বার করে মোটামুটি আজকে লাইভে চলে আসলাম শুধুমাত্র তোমাদের সঙ্গে একটু কথা বলার জন্য। আর জীবনে প্রথমবার যারা যারা আমার লাইভটা দেখছো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আমি তোমাদের জীবনে প্রথমবার ভালোবাসা নিতে আমি চলে আসলাম জীবনে প্রথমবার আজকে ইউটিউবে লাইভে। তো প্রথমেই বলি তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, thank you যে আমার ইউটিউবটাকে তোমরা এত ভালোভাবে সাপোর্ট করছো, এত সুন্দরভাবে আমার পাশে আছো, তোমাদেরকে হাত জোর করে আমি অনেক ভালোবাসা জানাই। তো বিষয় হচ্ছে এভাবে পাশে থেকো, কারণ তোমরা না থাকলে কখনোই এটা সম্ভব নয়, তোমাদের জন্যই সবটা। সেকেন্ড কথা হচ্ছে যদি অন্যরকম কন্টেন্টের ভিডিও দেখতে চাও, অ্যাকচুয়ালি youtube তো একটুখানি বেশি স্ট্রিক্ট, তো এখানে সব রকমের ভিডিও পোস্ট করা যায় না। যদি তো যদি তোমরা অন্যরকমের ভিডিও দেখতে চাও তাহলে আমার ইনস্টাগ্রামে চলে যেতে পারো। ইনস্টাগ্রাম নাম হচ্ছে Rahul Saha two seven four. আর যদি মনে হয় আরও ফানি কিছু কন্টেন্ট দেখতে চাও তাহলে আমার ফেসবুক পেজে চলে যাও, ফেসবুক পেজের নাম হচ্ছে rahul Saha. Rahul Saha সার্চ করলেই আমি চলে আসবো, কোনো সমস্যা নেই। তো দু একটা কমেন্ট এসে একটু পড়ে নিই। সোনালী সরকার লিখেছে হাই হ্যালো, কেমন আছো দাদা? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো। তো মোটামুটি যারা যারা নোটিফিকেশনটা পাচ্ছ একটু জয়েন হয়ে যাও। অ্যাকচুয়ালি আমি জানি লাইভে আসার একটা নির্দিষ্ট সময় থাকে, কিন্তু বিশ্বাস করো মানে কোনো অপশান নেই। ইনস্টাগ্রামে live করতে হয়, ইউটিউবে live করতে হয়, ফেসবুকে live করতে হয়, যাবো কোথায়? আবার খাই খেতে হয়, ঘুমাতে হয়, ভিডিও করতে হয়, এডিট করতে হয়, দোকানে কাজ করতে হয়, ক্যাটারিং করতে হয়। মানে আমি তো একটা মানুষ, কিন্তু সময় পাচ্ছি না। তো মোটামুটি সময় পেয়েছি তোমাদের সবার সঙ্গে একটু আড্ডা মারার জন্যে। তো ফার্স্টেই বলি তোমরা অনেক ভালো, এভাবেই আমার পাশে থেকো আর এমনটাই থেকো। আর সেকেন্ড একটা কোশ্চেন করবো যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে যদি বলতে তোমরা যারা যারা আর কি ভিডিওটা দেখছো এখন, লাইভটা দেখছো। সোনালী সরকার বলছে ভালো, একদম মন সবসময় ভালো থাকবে, কারণ দুদিনের পৃথিবীতে এসে খারাপ থাকা যাবেই না। ভালো থাকার জন্য আমরা এসেছি, আমরা ভালো থাকতেই চাই। বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সবাই খুব ভালো আছে। যখনই দেখবে আমি হেসে হেসে তোমাদের সবার সঙ্গে কথা বলছি তখনই বুঝবে যে মোটামুটি সবাই ভালো আছে, কারণ সবাইকে ভালো রাখার পরেই আমি ভালো থাকি। আর একটা কথা বলে রাখি, আমার কন্টেন্টই হচ্ছে ফানি কন্টেন্ট। ইনস্টাগ্রামে গেলেও ফানি কন্টেন্ট পাবে, ফেসবুকেও ফানি কন্টেন্ট পাবে, এখানেও মোটামুটি ফানি কন্টেন্ট। শুধু দুঃখের বিষয় এখানে সব রকমের ভিডিও পোস্ট করতে পারি না। তো একটু অন্যরকমভাবে হাসতে চাইলে আমার ফেসবুক পেজ এবং Rahul Saha two seven four Instagram I D, ওখানটায় চলে যাবে। তারপরেও যদি মনে হয় যে দাদা মেসেজ করবো, কথা বলবো, সেটা ইনস্টাগ্রামে পসিবল।
Rahul Saha two seven four search করলে আমার আইডিটা চলে আসবে। তো বিষয় হচ্ছে, কিছুদিন যাবত ধরে দেখছি ইনস্টাগ্রাম, ফেসবুক বা ইউটিউবে কিছু কিছু মানুষ কমেন্ট করছে আর খুব খিস্তি মিস্তি মারছে। তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, শোনা, অন্যজনের বাবা মাকে কমেন্ট করে যারা খিস্তি খামারি করে তারা নিজের বাবা মাকে সম্মান করে না। অ্যাকচুয়ালি এটাকে শিক্ষা বলে। আমার বাবা মা মানে ঠিক করে স্ক্রিন টাচ ফোনও টিপতে পারে না। তো বিষয় হচ্ছে, হ্যাঁ, তো তারা আমাকে কি ভিডিওটা জোর করে করতে শিখিয়েছে? তোমার থেকে আমি পড়াশোনার দিক দিয়ে, বুদ্ধির দিক দিয়ে, আর্থিক দিক দিয়ে সব দিক থেকেই বেশি এগিয়ে আছি। অতএব আমাকে জাজমেন্ট করতে গেলে আমার সমানে সমানে আসতে হবে, দেন তারপরে আমাকে জাজমেন্ট করবে। বিষয় হচ্ছে এখনকার দিনে ডাক্তারও চায় যে পেশেন্টের শরীর খারাপ হোক, অতএব এটা ডাক্তারের বিজনেস। সে যেমন একদিকে মানুষের প্রাণ বাঁচায়, সে একদিকে মানুষের প্রাণ বাঁচানোর বিনিময়ে টাকাও নেয়। ঠিক সেরকমই ফানি কন্টেন্ট করলে তোমরা বেশি দেখো, তোমরা বেশি মজা পাও, তাই আমি ফানি কন্টেন্ট করি। ফানি কন্টেন্ট দেখলে ভিউজ বেশি আসে, vairal বেশি হয়, তাই আমি করি, পরিষ্কার হিসাব। কিন্তু নিজে দেখবে আবার বাবা মাকে খিস্তি মারবে, এটাকে খুব একটা ভালো শিক্ষা বলে না। যদি মনে হয় স্কিপ করবে, ব্লক করবে, আনফ্রেন্ড করবে, আমার মনে হয় এটাই ভালো। তো তোমার ভিডিও খুব ভালো লাগে, thank you বোন, thank you. এভাবে পাশে থেকো, সাথে থেকো। আর কোথায় বাড়ি তোমার সোনালি? মানে এখানে তো আর প্রোফাইল দেখা যায় না, জাস্ট এস দিয়ে সোনালি সরকার নাম এসছে। তো মোটামুটি আঠেরো কোটি মানুষ আমার লাইভটা এখন সিন করছো। তো সবাইকে বলি অনেক অনেক ভালোবাসা, এইভাবে পাশে থেকো। তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো ইউটিউবে, আমি দেখেছি, অল্প কয়েকদিনে আমি দাঁড়িয়ে গেছি। তো বিষয় হচ্ছে আমি দু বছর, তিন বছরই বলি, তিন বছরের কষ্টে আমার একটা ছোট্ট youtube চ্যানেল ছিল, যেটার মানে সদস্য সংখ্যা ছিল প্রায় সত্তর হাজার। আমার বেথুয়ারি কিছু ভালো কন্টেন্ট যাদেরকে অনেকে দেখতে পায় না, আমি নাম বলবো না, তাদের মধ্যে কেউ একজন আর কি চ্যানেলটা স্ট্রাইক মেরেছিল। একবার স্ট্রাইক মারার পর একটু ক্লিয়ার হয়েছিল, যখন দেখলো হচ্ছে না আবার একটা স্ট্রাইক মেরেছিল। তো তিন মাস চ্যানেলটা বসে গেছিলো। তো বসে গেলে সেই চ্যানেলটা উঠবে না। যখন আমি অনেক খোঁজখবর নিয়ে দেখি সে করেছে, হয়তো আমি নির্দ্বিধায় চ্যানেলটাকে ডিঅ্যাক্টিভ করে দিই। কিন্তু বিশ্বাস করো তিন থেকে চার দিন আমার জ্বর ছিল, আমি ঠিক করে খাইনি। যে তিন বছরের পরিশ্রম কষ্ট, হয়তো আর এই পাঁচ ছ মাস থাকলে হয়তো আমি সবার যে ডিম সিলভার প্লে বাটন পেয়ে যেতাম, বাট কিছু করার নেই। তো সেখান থেকে নতুন করে আবার খুলেছি দু মাসের একটা নতুন চ্যানেল। তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, সাপোর্ট করেছো, এভাবে পাশে থেকো, আমি এটাই চাই। কারণ দেখো প্রত্যেকটা মানুষ কারোর কাছে সাহায্য চায়, আর সাহায্য চাইলে তাকে সাহায্য করাটা উচিত। আর তোমরা যদি বলো দাদা আমাদেরকে তাহলে তার বিনিময়ে কী দেবা, বিশ্বাস করো আমার ফেসবুকে যারা এসে বলে দাদা আমার প্রোফাইলটাকে একটু দেখে দিও, আমার পরিবারে এসো বা আমাকে সাহায্য করো, হেল্প করো, আমি সব রকম। সবথেকে বড় কথা হচ্ছে এখনকার দিনে মানুষ মানুষকে কষ্ট দেয়, অভিমান দেয়, দুঃখ দেয়। আমি নিজে হাস্য করে তোমাদেরকে হাসাচ্ছি, এর থেকে বড় পাওনা আর কী দেবো। সোনালি সরকার বলছে মাঠ পাড়তে পারি। আচ্ছা আচ্ছা, মাঠ পাড়তে আমার বাড়ির পাশে, একদিন এসো ঘুরে যাও। তো বিষয় হচ্ছে মানে আমাকে জাজমেন্ট করার মতন জায়গাতে তোমরা এখন নেই বস। আমি সকালবেলা আটটা থেকে সাড়ে আটটা দোকান খুলি, দুপুরে একটায় বন্ধ করি, ভিডিও করি, স্নান করি, খাই, আবার চারটের মধ্যে দোকানে এসে পারলে তার মধ্যে ঘুমাই। আবার ভিডিও এডিট করে আমি সাড়ে পাঁচটার মধ্যে পোস্ট করি। পোস্ট করার পর আবার দোকানে থাকি, আবার মাঝে মাঝে ক্যাটারিং থাকলে দুপুর বারোটায় চলে যাই বা সন্ধ্যে সাতটায় চলে যাই। ক্যাটারিং করে আবার আড়াইশো টাকার বিনিময়ে খাওয়া দাওয়া করে সেই ভিডিও তোমাদের কাছে পেশ করি, আবার বাড়িতে আসি, তারপরে বহরমপুরে যাই ক্লাস করাতে, বাজার করতে যাই, নিজের কাজ করতে যাই। আমি তো কবে ঠিকঠাক বাজারে মনে হয় বেরোইনি, এরকম একটা ব্যাপার। রাত্রি নটার পর হয়তো দোকান বন্ধ করে স্টেশনের দিকে যাই। তো অতএব সময় আমার কাছে অনেক বেশি মূল্যবান। আমি যদি কাউকে বলি পাঁচটার সময় আসবো, আমি তার কাছে পাঁচটার সময় পৌঁছাবো। কারণ পাঁচটার সময় গেলে আমি যদি ছটার সময় চলে আসতে পারি, আমাকে এসে দোকানটা খুলতে হবে। অতএব আমার সঙ্গে পেরে অনেকেই উঠবে না। আর ভিডিও করতে অনেকেরই ভালো লাগে, বাট ভিডিও এডিট করে সেটা পোস্ট করতে কতটা কষ্ট হয় সেটা তোমরা অনেকেই জানো। সবথেকে বড় কথা হচ্ছে ইনস্টাগ্রামে যখন ভিডিও করবা তখন একটা ভিডিও কবার নাও, দুবার তিনবার ট্রাই করো। বাট আমরা রাস্তায় গিয়ে ভিডিও কিন্তু একবারই ট্রাই করি, একবারই রিয়াকশান নিয়ে চলে আসি। অতএব এখানটাতে অনেকটা বেশি জোর দরকার হয়, ঠিক আছে? তো ওই দূর থেকে ভিডিওটা দেখে দুটো খিস্তি মেরে দিয়ে চলে গেলে একদিন করে দেখাবা, তাহলে বুঝবো তোমরা পারো। তো এইসব কথা বাদ দিয়ে, এসব লোক সব জায়গাতে থাকে, সবার জীবনে থাকে। ব্লগার বাই কুনাল নেম, আমার নাম, আমার পেজের নাম হচ্ছে ব্লগার বাই কুনাল। আমার ইনস্টাগ্রাম লাইভে এসছো তুমি আমার নাম জানো না, এই সরি আমার youtube live এ এসে তুমি আমার নাম জানো না। মোটামুটি আমাকে কেউ চেনে না, তো ওই জন্য আর কি এই সমস্যাটা। কী করবো, আমরা তো আর সেলিব্রিটি হতে পারবো না বা বড় কেউ হতে পারবো না। তো যা দেশে একটা কথাই বলবো, পাশে থেকেও ভালোবাসা দিও। দেখো মানুষ হিসাবে আমি খারাপ নই, এটা আমি জোর গলায় বলবো। আমি অন্যায় করি না, অন্যায় এটাই আমি বলবো যে আমি অন্যায় করি না, অন্যায় দেখি না, অন্যায় সহ্য করি না। শুধু কেউ কিছু বললে মুখের উপর বলে দিই, সেটা সত্যি হোক আর মিথ্যে হোক, ঠিক আছে? তো প্রত্যেকটা মানুষ চায় সাকসেস হবে তার মতন করে। আমরা সবাই জানি সোজা আঙুলে ঘি ওঠে না, আঙুলটাকে বেঁকাতে হয়। তাহলে ভিডিও কন্টেন্টটা যদি ফানি থেকে আরও বেশি ফানি, অসুবিধা কী আছে? কত মানুষ আছে, কত রকম কাজ করছে, কত কি ভিডিও করছে, সেখানটা তোমার। আর সব থেকে বড় কথা হচ্ছে তুমি আমাকে একটা দিন খাওয়াও না, তাহলে তোমার ফ্রিতে জ্ঞানটা আমি কেন শুনবো? ফোনপেতে পাঁচশো টাকা পাঠাও, দেখো আমি সারাদিন তোমার কথা শুনবো। একটা লেবারের দিন মজুরি সাড়ে তিনশো টাকা চারশো টাকা, সেখানে তুমি আমাকে পাঁচশো টাকা পাঠাও, আমি দোকান মোকান বন্ধ করে বাড়িতে বসে সারাদিন কানে ফোন দেবো, ভিডিও কল করে তোমার সাথে কথা বলবো, তোমার জ্ঞান শুনবো। তা করবো না, কিন্তু ফ্রিতে এসে কমেন্টে ঠিক বড় একটা ঝুড়ি দিয়ে জ্ঞান লিখে তুমি বোঝাবা তুমি একটা শিক্ষিত। অমন শিক্ষিত লোকের আমার দরকার নেই বন্ধু। আমি অতি সন্ন্যাসী থেকে আমি মানে বাঁচতে চাই, আমার অল্প লোক থাকা ভালো। একটা ডায়লগ আছে না, কি বলে, দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল ভালো, এরকম একটা বিষয়। তো মোটামুটি অনেকেই আমার লাইফে জয়েন হয়ে আছো, তো একটু টুকটাক কমেন্ট করো, কারণ একা একা কথা বলা পসিবল নয়। বাট আমি অনেকক্ষণ ধরে একা একা কথা বললাম, অনেক দিন ধরে জমেছিল কথাগুলো, তো সেই জন্য বললাম। তো বলো সবাই কেমন আছো? যারা যারা লাইভটা দেখছো তারা সবাই কেমন আছো?
আমি জানি শীতকাল সবার কষ্ট হচ্ছে, আঙুলগুলো লেপের তলায় ঢুকে আছে, বাট একটু কষ্ট করে একটু কমেন্ট করে বলো, কারণ তোমরা ভালো থাকলে আমরা ভালো থাকি, তাই না? একটা মানুষ যখন ভিডিও বা একটা ভালো কাজ করে, সে ভালো কাজটা যখন সবার মুখে প্রশংসা পায় বা সেই কাজটা যখন সবার কাছে এগায়, তবেই সেই কাজটা সাকসেস পায়, তাই নয় কি? তাহলে আমরা তো করি সাকসেস হওয়ার জন্য বা তোমাদের কাছে পৌঁছানোর জন্য। তোমরা যদি না দেখো তাহলে কী করে হবে? তাই তোমরা যখন দেখছো তাহলে তো তোমাদের খোঁজটা আমার রাখতে হবে। আমি যেমন কাজ, পরিশ্রম, সময়, তারপরে ভিডিও করে সেটা এডিট করে পোস্ট করি আমার চ্যানেলে, আমার ব্যক্তিগতভাবে, সেরকম তোমরাও তো নেট ভরো নিজেদের পয়সা ব্যক্তিগতভাবে আমার ভিডিও দেখো। অতএব তোমাদেরকে সম্মান দেওয়াটা আমরা উচিত। অনেকে আমাকে রাস্তা দেখলে বলে দাদা ভালো আছো, বিগ ফ্যান বিগ ফ্যান। আমি এই কথাটা বলবি না, দাদা কেমন আছো, দাদা কী করছিস, এটা বলবি শুনবো। কারণ বিগ ফ্যান আমি তোদের, তোরা আছিস বলে আমি আছি, নাহলে আমি জীবনে থাকতাম না, কোথায় হারিয়ে যেতাম। এরকম প্রচুর সেলিব্রিটি আছে যাদেরকে হয়তো কমেন্ট করলে রিপ্লাই দেয় না, বাট আমি কমেন্ট করলে হয়তো পেজ থেকে রিপ্লাই দেয়, কারণ আমার ছিয়াত্তর আটাত্তর কাছাকাছি তোমার পেজে ফলোয়ার্স, এই দুদিন পরে হয়তো সত্তর হয়ে যাবে, মানে আজকে কালকে হয়ে যাবে। তো সেখান থেকে ওরা এখন কমেন্টের রিপ্লাই দেয়, বাট তা নাহলে তো ঘুরেও তাকাতো না। এই হচ্ছে বিষয়। Gautam Majumdar, I am Rimjhim. Rimjhim ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসাতে তোমাকে ফাঁসাতে, এলো মেঘ যে এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী। গানটা কেমন লাগলো কমেন্টে জানাও, তোমার জন্য গানটা করলাম। গাইস জীবনে প্রথমবার আমার লাইফে জয়েন হয়েছে I am Rimjhim, R I am রিমঝিমের জন্য আমি একটা সুন্দর গান করলাম। তো জীবনে প্রথমবার গানটা আমি চেষ্টা করলাম করার, আর তোমরা জীবনে প্রথমবার আমার গলার গান শুনলে, তো সব মিলিয়ে তোমরা জীবনে প্রথমবার একটা কমেন্ট করে জানাও যে কেমন হয়েছে। তুরুক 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 তারারা। অজয় দাস বলছে হ্যালো ব্রো। অজয় দাস, অজয় দাস নামের অনেকেই চিনি, বাট কোথায় বাড়ি তোমার? অজয় দাস কোথায় বাড়ি? Gautam Majumdar so cute, thank you so much, <laughs> you welcome, most welcome. শীতে বেশি করে এটা কি বলে ভেজলিন ক্রিম লাগাবেন, ত্বক স্কিন ভালো থাকবে, মানে একই হলো ত্বক আর স্কিন, শরীরও ভালো থাকবে। কালারফুল জামা প্যান্ট পরবেন, কালারফুল খাবেন। অ্যাকচুয়ালি শীতকালে অনেক কালারফুল ফল ওঠে, যেমন বিন, গাজর, বিট, তারপরে সবুজ ফুলকপিগুলো, এগুলো খেলে শরীরে অনেক বেশি ক্যালসিয়াম বাড়বে, গ্ল্যামার বেরোবে। কারণ শীতকালে আমরা অনেকে ঠিকঠাকভাবে স্নান করি না বা এই ওই করে কালটা কালো হয়ে যায়। তো সেখান থেকে বলবো কালারফুল খান, কালারফুল থাকুন, কালারফুল ড্রেস পরুন, দেখবেন মন মানসিকতা সব ভালো থাকবেন, লোকের পেছনে কাঠি করার একদম বেশি সময় পাবেন না। আর যদি মনে হয় যে আমার অনেক সময় আমি কাঠি করবোই, তাহলে গান চালিয়ে বাড়িতে বসে নাচুন বা রিলস বানান, দেখবেন সময় কেটে যাবে। অজয় দাস কোথায় বাড়ি তোমার? আমি যে অজয় দাসকে আর কি ভাবছি, তুমি কি সেই?
তো প্রায় আঠাশ আলিপুরদুয়ার, thank you. তোমার ওখানে বাড়ি। আমি যাকে ভাবছিলাম সে নেই, ভালো হয়েছে, কারণ ঠিক আছে চলো। তো চিড়িয়াখানার দেশের থেকে একটি বাঘ আমার লাইফে এসেছে, তার নাম অজয় দাস। শুধু আমাকে কামড়ে দিও না, তাহলেই হবে। কেমন আছো বলো, কি খবর? আমার পাড়ায় ন থেকে দশখানা ডগির বেবি আছে। যত ভেতরে রাখার চেষ্টা করি তত রাস্তায় গিয়ে হয়। আর সাইকেল ফাইকেল রাত্রিবেলা অন্ধকারে যেতে পারে না, ওপর দিয়ে চলে যায়, সেই নিয়ে ওষুধ ডাক্তার এই নিয়ে চলছে। একটা মনে লেগেছে। তো সবাই কেমন আছো বলো বস, একটু হালকা করে কমেন্ট ফমেন্ট করো। ভালো, একদম সবসময় ভালো থাকবে। সবাইকে আরও একবার বলি, যদি মনে হয় আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে থাকা যেতে পারে, মন থেকে মনে হলে আমাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাপোর্ট করো। তোমাদের জন্য এই ভিডিওগুলো করা। আর যদি মনে হয় যে দাদা তোমাকে সঙ্গে কথা বলতে চাই বা তোমার একটু অন্য কন্টেন্টে ভিডিও দেখতে চাই, তাহলে ইনস্টাগ্রামে গিয়ে Rahul Saha two seven four search করলেই পেয়ে যাবে। আর যদি মনে হয় আরও লং ভিডিও দেখতে চাই, তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজে যাবে। ফেসবুক পেজের নাম rahul saha। সবাই পাশে থেকো, সাথে থেকো, ভালো আছি দাদা, একদম সবসময় ভালো থাকবে তুমি, আমি চলছে তোমাদের সবাই ভালোবাসা আশীর্বাদে। তো আজকের মতো লাইভটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের সবার সঙ্গে আবার কালকে কথা হবে। আর ভিডিওগুলো দেখে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, মনে হলে শেয়ার করে দিও, বন্ধুদেরকে বলে একটু সাবস্ক্রাইব করে দিতে। Thank you, tata, bye bye, love you.